বেহাল অবস্থা রাস্তার, বহুবার আবেদন জানিয়েও কাজ না হওয়ায় বুধবার পঞ্চায়েত দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাকে ঘিরে উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ২ নম্বর ব্লকের নিজামপুর ১ নম্বর পঞ্চায়েত দপ্তরে। অভিযোগ, এই পঞ্চায়েতের বিলপাড়া এলাকার রাস্তা সংস্কারের অভাবে দীর্ঘ ৫ বছর ধরে বেহাল, ফলে রাস্তা দিয়ে চলাফেরা করা দুষ্কর হয়ে পড়েছে। বর্ষাকালে দুর্ভোগ আরও বেশি। বেহাল রাস্তার কারণে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। রাস্তা সংস্কারের জন্য বহুবার পঞ্চায়েতে অভিযোগ জানানো হলেও নানান টালবাহানা করে রাস্তা সংস্কারের উদ্যোগ নিচ্ছে না পঞ্চায়েত প্রধান। এই ঘটনায় রাস্তা সংস্কারের দাবিতে পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হয় এলাকাবাসীরা। অন্যদিকে এদিন এলাকাবাসীদের বিক্ষোভের জেরে পঞ্চায়েতের ভেতরে আটকে পড়েন জনা দশেক কর্মী। এলাকাবাসীর এই বিক্ষোভের পদ্ধতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তারা। অপরদিকে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে আসে চাকুলিয়া থানার পুলিশ। যদিও পরে প্রধানের আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করে নেন এলাকাবাসীরা।
আমার নাম মিতালি সরকার।
আমরা কোন জিপির?
আমরা নিজামপুর 1।
তো আজকে কেন পঞ্চায়েতে কেন তালা?
আজকে আসছি, আমাদের রাস্তার যা পরিস্থিতি, গত 5 বছর আগে বিডিসি ছিল দিলীপ, রাস্তা হয়নি বলছে, রাস্তা করব করব বলে অনেক আশা দিয়েছে। তারপরে এবার প্রধান হয়েছে, প্রধানও এবারও বলছে আজকে পাথর ফালাবো, কালকে পাথর ফালাবো। এমন পরিস্থিতি, কোনো সবজি না যাইতে পারি না, বা বাচ্চারা স্কুলে যাইতে পারে না, গাড়ি সবসময় পাল্টে খেয়ে যায়।
একটা বেমারি পড়লো,
হ্যাঁ, এটা নিজামপুর বিলপাড়া।
কোন জায়গা এটা? বীরপাড়া।
হ্যাঁ,
তো আজকে আপনারা কি করেছেন এখানে?
এখানে আসছি, আমাদের প্রধান কাজ করে না বলে এখানে আসছি যে প্রধানকে আমরা দেখব যে আমাদের কাজ করবে কি না না করবে। আমরা এখানে আসছি। কি কথা প্রধানের,
কি এখানে তালা কে ঝুলিয়েছে?
তালা আমরা মারছি, সবাই মারছি।
সবাই।
হ্যাঁ, পাবলিক মারছে, আমাদের মহিলা দল সবাই মারছি, আমাদের বাচ্চা
পাবলিক মারছে, মহিলা সমাজের সবাই মারছে।
আপনাদের দল কি দলের নাম?
কাচ্চা স্কুলে যায়। হ্যাঁ, রাধা আনন্দ ধারা।
তো আপনাদের মহিলা দল আছে, সেই দলের পক্ষ থেকে আজকে আপনারা তালা ঝুলিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের দাবি রাস্তা।
আমাদের দাবি রাস্তায়, আমরা রাস্তা চাই।
তো এখন কি চাইছেন আপনারা? রাস্তা যদি এখন না হয়
হবে, হবে না কেন, ওর জন্যই তো আসছি।
এখন আরে রাবিশটা ফেলে দেখ না,
কমসে কম রাবিশ ফেলে রাস্তাটা ঠিক করবে। রাবিশের জন্য আজকে বলে ফেলাবো, কালকে বলে বলে এই সকাল 8টা, এই 12টা, এরকম করে এক মাস কাটিয়ে দিল।
তো না আসলে খুলবেন না কি? কি করছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বিডিওকে দেখাবো, বিডিওকেও চাই, বিডিও আসবে তারপরে তালা খুলবো।
ভিডিও আসবে তারপরে।
বিডিও সাহেব
এখানে হয়েছে মানে দীর্ঘদিন রাস্তাঘাট মানে খারাপের কারণে বর্ষাকালে স্কুল যেতে পারছে না বাচ্চা কাচ্চা, কোনো একটা পেশেন্ট হলে, কোনো বেমার সেমার হলে কোনো গাড়ি ছাগড়া যেতে পারবে না, তার মানে একটা রাস্তা যাওয়ার বন্দোবস্ত নাই, মানে এক হাঁটু ভর দিয়ে খালি কাদা কাদা সব জায়গায়। তার জন্যে প্রধানকে বারবার আমরা বলেছি, প্রধান শোনেনি। তার কারণে মহিলা দল বা আমরা পাবলিক আম পাবলিক হয়ে আমরা এসেছি, আর এই অঞ্চলকে আমরা মানে বন্ধ করেছি, তালা মেরেছি।
তালা মেরেছে ভিতরে।
জি, ভেতরে স্টাফ আছে, প্রধান বাইরে আছে, বাইরে এখন আসলাম, আমাদের যখন গেট বন্ধ করলাম তারপরে আসলো।
স্টাফ আছে? প্রধান কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আপাতত মানে এমার্জেন্সি তো রোড তো হবে না, রাস্তাঘাট কমসে কম ম্যাটেরিয়ালগুলো ফেলে দেখ, কমসে কম আপাতকালীন চলাকালীন মানে চলাচল করার জন্য এটা করে দেখ, ম্যাটেরিয়াল ফেলে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমন্ত্র সিদ্ধা, আমি পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট।
আপনি এই পঞ্চায়েতের কে? বলছি এখানকার মহিলাদের অভিযোগ, মহিলারা আপনাদের এই পঞ্চায়েত অফিসে তালা মেরেছে, কারণটা কি? বলছে যে রাস্তা হয়নি বহুদিন ধরে, সে রাস্তার দাবিতে এরা পঞ্চায়েতে তালা মারতে হলো।
আচ্ছা দেখুন, আমরা হচ্ছে সরকারি কর্মচারী, হ্যাঁ, আমরা সরকারি নির্দেশ অনুপাতে আমরা কাজ করি, হ্যাঁ, এবং তার মধ্যে আমাদের রয়েছে, আমাদের মাথার উপর প্রধান সাহেব রয়েছেন, প্রধান সাহেব নির্দেশ অনুপাতে কাজ করি। সুতরাং মানুষের অভিযোগ থাকতেই পারে, রাস্তা কেন, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে থাকতেই পারে, তার জন্য ওনাদের আসতে হবে এবং নিয়ম মাফিক যেটা করার দরকার সেটাই আমি মনে করি করতে হবে। কিন্তু এইভাবে এসেই হয়তো প্রধানকে পেলেন না বা তার জন্য চটজলদি ওনারা দুটো তালা মেরে দিলেন, এটা আমরা ঠিক মনে করি না। আজকে এই সংসদ মেরেছে, আগামী দিন অন্য সংসদও তো মারতে পারে, কিন্তু সেটা যেহেতু আমরা কর্মচারী, আমরা জনগণের স্বার্থে কাজ করব। আমাদের কাজে যদি ত্রুটি থাকে, যার জন্য আমাদের মাননীয় বিডিও সাহেব মহাশয় আছেন, উনি আমাদের নির্দেশ দিবেন যে আপনি ভুল করেছেন বা কী করেছেন, তার জন্য আমরা সংশোধন করব। এবং রয়েছেন আমাদের পাশের যেটা হাত, তিনি হচ্ছে প্রধান সাহেব, তিনিও আমাদের নির্দেশ দেন।
প্রধান সাহেব কি আছেন?
হ্যাঁ, প্রধান সাহেব উনি এখন বাইরে আছেন, বাইরে মানে গেটের বাইরে আছেন আর কি।
আপনারা সরকারি কর্মচারী যারা, তারা সকলে কতজন রয়েছেন?
আমরা সরকারি কর্মচারী, আমরা আছি, হ্যাঁ, আমরা একজন সেক্রেটারি ছাড়া আমরা সবাই রয়েছি।
রাস্তা হয়নি, এটা তো তার দাবিতে কিন্তু মহিলারা আজকে।
হ্যাঁ, রাস্তা হয়নি, দেখুন এটা আমি আবারও বলছি যে জনগণের দাবি থাকতেই পারে, সেটা যেন আমাদের মেনে নিতে হবে। যার জন্য রয়েছে বোর্ড মিটিং রয়েছে, সেখানে এখন বর্তমানে দেখুন যে কোনো কাজ করতে গেলে একটা আইডি ফেলতে হয়, তার জন্য পরিকল্পনা আগে থেকেই করতে হয়। আমি বলবো এর জন্য ওই সংসদের যিনি নির্বাচিত সদস্য বা সদস্যা, তিনি সজাগ দৃষ্টিতে ওইখানে যেন কাজটা হয় তার জন্য একটা আইডি ফেলা যায়, তার ব্যবস্থা আগে থেকেই।